ব্রেকিং নিউজ নজর রাখতেই হচ্ছে। এসআইআর বিচারের ভার বিচার বিভাগে, সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টে বৈঠক। সাত অবসরপ্রাপ্ত বিচারপতির কমিটি গঠন নিয়ে আলোচনা। এই বৈঠক নিয়ে কি জানা যাচ্ছে আরো ডিটেল জানার চেষ্টা করবো। অর্ণব রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। অর্ণব,
দুপুর দুটো পঁয়ত্রিশ থেকে এফেক্টিভলি বৈঠকটা শুরু হয়েছে এবং সেই বৈঠকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, প্রথমত রাজ্যের জুডিশিয়াল অফিসাররা এসআইআর এর কাজ করবেন, কিন্তু রাজ্য ভিত্তিক তেইশটা আমাদের জেলা রয়েছে, সেই জেলায় জুডিশিয়াল অফিসারদের যে নেওয়া হবে তারা কার সুপারভিশনে কাজ করবেন তার জন্য একটা কমিটি তৈরি হচ্ছে।
হুম হুম
সেই কমিটির প্রস্তাব রয়েছে সাতজন অবসরপ্রাপ্ত কলকাতা হাইকোর্টের বিচারপতিদের দিয়ে একটি কমিটি, এবং এই সাতজন অবসরপ্রাপ্ত বিচারপতি কারা হবেন, অর্থাৎ সাত অবসরপ্রাপ্ত বিচারপতি কমিটি, যদিও পুরোটার চেয়ারম্যান অবশ্যই চিফ জাস্টিস তিনি তো দেখবেনই, কিন্তু এই সাতজনের নজরদারিতে জুডিশিয়াল অফিসাররা কাজ করবেন।
হুম
সেই সাতজন অবসরপ্রাপ্ত বিচারপতি কারা হবেন, যে নামগুলি পেশ হচ্ছে মিটিং এতে সেই নামের এগেনস্টে কেন্দ্র বা রাজ্য কারোর কোনো আপত্তি রয়েছে কিনা, বলা যায় দুই পক্ষের একটা ঐক্যমত্যের চেহারা নিয়ে এই কমিটিটা গঠন হচ্ছে। তার জন্য মিটিং একটা বড় সময় লাগছে এবং সেই কাজটা হচ্ছে এই মুহূর্তে। যেমন কলকাতা হাইকোর্টের যথেষ্ট সুনাম কুড়িয়েছিলেন বিচারপতি হিসাবে ভাস্কর ভট্টাচার্য। ভাস্কর ভট্টাচার্য ওই কমিটিতে তিনি যাচ্ছেন বলে আমরা সূত্র মারফত জানতে পারছি, এবং ভাস্কর ভট্টাচার্যের যে কাজ, বিচারের কাজ, সেটা আনডাউটেডলি প্রত্যেককে অ্যাকসেপ্ট করেন, তিনি সম্ভবত কমিটিতে থাকছেন। এছাড়াও আরো যে ছজন, সেই নামগুলো ঐকমত্যের ভিত্তিতে সিলেক্ট হচ্ছে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে, সূত্র মারফত যেটা জানতে পারছি, যে যে জুডিশিয়াল অফিসাররা তেইশ জেলায় কাজ করবেন, এসআইআর এর কাজ দেখবেন, সেই জুডিশিয়াল অফিসারদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা হবে, অর্থাৎ তাদেরকেও প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই প্রশিক্ষণটা সম্ভবত আমাদের জুডিশিয়াল যে একাডেমি রয়েছে নিউ টাউনে, সেই জুডিশিয়াল একাডেমিতেই তাদের প্রশিক্ষণ হবে এবং সেই প্রশিক্ষণ দুদিন বা স্বল্প সময়ের একটা ট্রেনিং হবে, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। এবার জুডিশিয়াল অফিসার তেইশ জেলায় মোটামুটি পনেরো জন কুড়ি জন করে পাওয়া যাবে, ডিস্ট্রিক্ট জাজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ বা গত ছ মাসে রিটায়ার করেছেন এরকম ডিস্ট্রিক্ট জাজ, তার একটা তালিকা ইতিমধ্যেই এসছে। মনে করা হচ্ছে অলমোস্ট দশ থেকে পনেরো জন করে এরকম জুডিশিয়াল অফিসারের একটা তালিকা প্রস্তুত হয়েছে। তারা কে হবেন, কিভাবে হবেন, সেটা পুরো মিটিং শেষেই আরো জানা যাবে। অর্থাৎ দুটো বিষয় এলো, গোটা রাজ্যে এসআইআর এর কাজ সেটাকে সম্পূর্ণ করার জন্য জুডিশিয়াল অফিসার নিয়োগ, তাদের কাদের নজরদারিতে হবে, কারা কাদের সুপারভিশন হবে, তার জন্য প্রথমেই সাত অবসরপ্রাপ্ত বিচারপতির একটা কমিটি গঠন হচ্ছে এবং যারা জুডিশিয়াল অফিসার হিসেবে এসআইআর এ কাজ করছেন তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এই দুটো মোটামুটি সূত্র মারফত জানা যাচ্ছে। এখনো মিটিং চলছে, মনে করা হচ্ছে আর বেশি বেশ কিছুক্ষণ সময় মিটিং চলবে।
বেশ, এই বৈঠকে আর কি কি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে অবশ্যই নজর থাকবে।